প্রসূতি রোগীর মৃত্যুকে ঘিরে উত্তেজনা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। অসুস্থ বাচ্চাকে দুগ্ধপান করাতে এসে হাসপাতালের ওয়ার্ডের মেঝেতে পড়ে মৃত্যু হলো এক প্রসূতি রোগীর। জানা গিয়েছে, মৃত ওই প্রসূতি রোগীর নাম সাবিনা খাতুন, বয়স চব্বিশ, বাড়ি মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের কামালতিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার একটি বেসরকারি নার্সিংহোমে পুত্র সন্তানের জন্ম দেন সাবিনা খাতুন। সেখানে অসুস্থ হয়ে পড়েন ওই সন্তান। এরপর ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। শনিবার বিকেলে মালদা মেডিকেলে অসুস্থ বাচ্চাকে দুগ্ধ পান করাতে যান ওই প্রসূতি রোগী। অভিযোগ, সেই সময় রোগীর সঙ্গে থাকা তার বোনকে বের করে দেয় হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা। এরপর একাই ওই রোগী ওয়ার্ডে যাওয়ার সময় হাসপাতালে মেঝেতে পড়ে যান। যাওয়ার সময় পড়ে গিয়ে মৃত্যু হয় ওই প্রসূতির বলে অভিযোগ। ঘটনায় রোগীর পরিবারের সদস্যরা হাসপাতালের গেটের সামনে বিক্ষোভ দেখান। পরিবারের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির ফলে মৃত্যু হয়েছে ওই প্রসূতির। এরপর পরিবারের সদস্যরা সেখানে গিয়ে বিক্ষোভ দেখান।
হচ্ছে যে একজন সিজার হয়ে বাচ্চা হয়েছে, বাচ্চা ছেলে ছেলে মানুষ হয়েছে। ওই বাচ্চাটা জন্ডিস হওয়ার কারণে বাচ্চাটাকে এখানে রেফার করা হয়, মাকে বিশ্ব বাংলাতে রাখা হয়। এবার আজকে চার দিন হয়ে গেল, এবার মাকে ছেড়ে দেওয়া হয় ওখান থেকে। এবার মাটা দুধ খাওয়ানোর জন্য আসে, তো এবার মাকে বলছে যে একা ঢুকাতে হবে, মায়ের সঙ্গে কেউ যেতে পারবে না।
আমাকে ঢুকতে দিল না।
জোর করে ঢুকতে দেওয়া হয়নি। তারপরে সিঁড়িতে হোঁচট খেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে এবার আরও বুকে বেশি করে চাপ দিচ্ছে যাতে করে আরও মরে যায়। এবার এখন আমাদের অভিযোগটা হচ্ছে যে যেহেতু এটা ওদের কারণে মৃত্যুটা হয়েছে, মৃত্যুর মালিক তো আল্লাহ আছেই, কিন্তু এরা অভি এরা হলে অভিশাপী অভিযোগী। এবার আমরা চাই যে এরা এরা পুলিশ প্রশাসন বলছে যে আমরা ইয়ে করব, পোস্টমর্টেম করব, কিন্তু আমরা এটা কোনো দিন হতে দিব না, কখনো হতে দিব না, কোনো মতেই হতে দিতে দিব না।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
এটা হচ্ছে আপনার হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ।
কে কি নিয়ে ভর্তি হয়েছিল?
কি নিয়ে ভর্তি? বাচ্চা ছিল, জন্ডিস, বাচ্চার জন্ডিস ছিল, বাচ্চাকে এখানে রাখা হয়েছিল,
খাওয়াতে এসেছিল?
দুধ খাওয়াতে এসেছিল। হ্যাঁ হ্যাঁ।
কি নাম যে মারা গেছে?
পেশেন্টের নাম হচ্ছে সাবিনা খাতুন,
ও ভর্তি কোথায় ছিল?
ভর্তি বিশ্ব বাংলাতে ছিল, বেসরকারি নার্সিংহোমে।
বেসরকারি হাসপাতাল। ওখান থেকে কেন এসেছিল?
দুধ খাওয়ানোর জন্য এসেছিল।
বাচ্চা বাচ্চা বাচ্চাকে বাচ্চা কত বড় বাচ্চা?
বাচ্চা তো হয়েছে সবে মাত্র, নবজাতক শিশু আর কি।
কোথায় বাড়ি? কি নাম?
বাড়ি গোপালপুর অঞ্চল, মানিকচক ব্লক।
কি নাম যে মারা গেছে?
সাবিনা খাতুন
আপনার কে হয়?
আমার বোন হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুলফিকার আনসারি।
অভিযোগ জানাবেন এর বিরুদ্ধে? অভিযোগ জানাবেন?
অবশ্যই জানাবো হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
কাদের বিরুদ্ধে অভিযোগ জানাবেন?
আমার দিদি বললো কি আমার মাথা ব্যথা করছে, তুই আমার বেটার কাছে নিয়ে চল, আমি দুধ খাওয়াবো। তো আমি গেলাম, গেট থেকে আমাকে বাইরে করে দিল, ঢুকতে হবে না তোকে, ওকে একা যেতে দে। আমি বলছি কি আমার দিদির মাথা ব্যথা করছে, না তুই বাইরে যা। আমি বাইরে আসলাম, একটা মেয়ে বলছে তোর বোন পড়ে গেছে। আর দেখছি যে এত নাই, শেষ শেষ হয়ে গেল। ওরা চাপছে, সিন্নাতে চাপছে, অনেক চাপছে। আমি বলছি সিন্নাতে কেন চাপছে, শেষ তো হয়ে গেছে। এরকম বলছে, কিছু বলছে না, তুই বাইরে যা, তুই বাইরে যা, এটা কথা বলছে। তুই বাড়ি কেন? বাচ্চা কিনা বাচ্চা বাচ্চাকে সি ওই জন্ডিস হয়ে গেছিল। তো জন্ডিস হলো, তো ওখানে ছিল নার্সিং হোমে, তো বলছে কি বাচ্চাকে জন্ডিস হয়ে গেছে, ছুটি দিবে না। তো এখানে এসে দুধ খাওয়াতে যাচ্ছে, তো আমাকে যেতে দিবে না। আমি বলছি কি সিজারের লোক আছে, আর যে একা যেতে পারছে না, তো আমি যাব, আমাকে যেতে দিবে না, তুই যাবি। সকাল সময় আমার বোন রেখে গেল, তো বলছে কি যে ই বাইরে জানি তো, বাইরে যাবি কি কি করবি? আমি বলছি কি না আমি যাব না, আমার সিজার লোক আছে, আমি যেতে পারবো না বাইরে। বলে বাইরে যাবি কি কি করছি? আমার দিদি মারা গেছে। আর দিদি আমার সাবিনা দিদি মের কে সিজার বাচ্চা হয়েছে, বাচ্চাকে এখানে ছিল।
সাবিনা সাবিনা খাতুন সিজার হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটা এখানে ছিল, মা ছিল বিশ্ব বাংলাতে, বাচ্চা ছিল এখানে। এবার মা দুধ খাওয়ানোর জন্য এসেছে, বলছে আমি নিজের বাচ্চাকে দুধ খাওয়াবো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।